এই তো গত বছর ফাল্গুনের মাহফিলে যারা চরমোনাইর ময়দানে গিয়েছিলেন, দ্বিতীয় দিন সম্ভবত একজন আল্লাহর বান্দা ঝালকাঠি বাড়ি দুনিয়ার থেকে বিদায়। আমাদের ইব্রাহিম আল হাজির ভাই, ঝালকাঠি যুব আন্দোলনের সভাপতি তার আব্বা, আমার বাইমাইল মিনার মসজিদের ইমাম যিনি, আমি খতিব যিনি ইমাম মুজাহিদুল ইসলাম রাজাপুরি, ওই রাজাপুরীর আব্বা চরমোনাইর একজন বড় ভক্ত, জিকিরের বড় পাগল। আমার নিজের কথা বলতেছি, নিজে আমার নিজের মসজিদের ইমাম, আমি যেই মসজিদের খতিব ওই মসজিদের ইমাম ঝালকাঠি বাড়ি ইব্রাহিম আল হাদি, ইসলামী যুব আন্দোলনের সভাপতি তারা বাপ। এই গত চরমোনাইর ফাল্গুনের মাহফিলে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় চরমোনাইর ময়দানে ফজরের নামাজের পরে জানাজা হয়েছিল, গিয়েছিলেন আপনারা? ফজরের নামাজের পরে জানাজা হয়েছিল। এই তো গত কয়েকদিন আগে যেই বিরাট ঝড় আর বন্যা হয়ে গেল, ওই বন্যার পানিতে মাগুরার মুসলমান, এ আমার কলিজার টুকরা যুবক, ও আমার মুরব্বী বাবা জেরারে, দীর্ঘ 4 মাস পরে ওই কবর ভাঙ্গন হয়ে যখন চইলা গেছে, আমার কাছে এখনো ফেসবুকে তার ছবিটা এখনো ভাসতেছে। আমার ইমাম সাহেব ফেসবুকে বসলে কে 4 মাস আগে বাবাকে যে অবস্থায় কবরের মধ্যে রেখে আসছিলাম, আর 4 মাস পরে আমি আমার বাবাকে দ্বিতীয়বার দেখার আবার সুযোগ পেয়ে গেলাম। 4 মাস পর্যন্ত কবরের মধ্যে মাটি তার কাফন পর্যন্ত স্পর্শ করে নাই, মাটি তার শরীর পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা তুমি যদি আমারে ডাকো, আমি আল্লাহ তোর জন্য রহমতের দরজা খুইলা বইসা আছি। বান্দা তুই যতই গুনাহ করিস না কেন, ওই গুনাহ খাতার জবান নিয়ে যদি আমি আল্লাহরে একবার ডাক দিবে, আল্লাহ বলেন আল্লাহ, বলেন আল্লাহ, দিলের কান লাগায় বলেন আল্লাহ, আমার আল্লাহ ডাক বলে, গুনাহগার বান্দা তুই যতই গুনাহ করিস না কেন, আমি আল্লাহর একবার ডাক, আমি আল্লাহ তোর ডাকের সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহর আজিমে বসে আছি। তুই বান্দা যখন ওই আমারে ডাক দি, আমি আল্লাহর আরশে আজিমে বসে থাকতে পারি না, আমি তোর শাহরগের পাশে চইলা যাই, আমি তোর নাগের ডগার পাশে চইলা যাই, আর ডাক দিয়ে বলি, বান্দা তুই আমারে কেন ডাকলি, বান্দা তুই আমারে কেন ডাকলি, বান্দা তুই আমারে কেন ডাকলি। এটাই হলো আল্লাহর জিকিরের ফায়দা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা যুবক মুরব্বী বাবা রে, শুধুমাত্র একটা জিকির নিয়ে যদি আমি আলোচনা করি রাত শেষ হয়ে যাবে। যেহেতু আমি রাত দীর্ঘায়িত করতে চাই না, অতি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা, তুমি যদি আমার দরবারে খাঁটি ইমানদার হয়ে যেতে চাও, তুমি যদি আমার দরবারে খাঁটি ইমানদার হতে চাও, এক নম্বর তুমি যেই গুণটা অর্জন করবা, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, বান্দা তুমি যখন জিকির করবা তোমার জিকিরের ভিতরে আলাদা একটা মজা চলে আসবে। আমার নাম যখন স্মরণ করবা তোমার আলাদা একটা নাম মজা চলে আসবে। যেমন মজা পেয়েছিল হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, যেমন মজা পেয়েছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, যেমন মজা পেয়েছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। আহাদ আহাদ বলে ডাকে, উমাইয়া চাবুকের আঘাতে পিঠের চামড়া জর্জর করে ফেলছে, পিঠের থেকে ফিনকি দিয়া রক্ত বাহির হইতেছে, আর বিলাল ডাকতেছে আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাক দে বলে, না, ওই নামটার মুখে নিবি না। বেলাল ডাক দে বলে, মালিকের নামে মজা পেয়ে গেছি গো, এই মজা যখন পেয়ে গেছি তুমি আমারে মারতে মারতে শহীদ করে দাও, কিন্তু আমি মালিকের নাম জবান থেকে বন্ধ করতে পারবো না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মাশুকু সে ক্যা মজা হয়, মাশুকু সে ক্যা মজা হয়, আশিকু সে পুছিও। আল্লাহু আকবার। माशुकू से क्या मजा है, आशिकू से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। জোরে কন্যা আল্লাহু আকবার। এ মাগুরার মুসলমান, গভীর মনোযোগ। এক নম্বর আমি আপনাদেরকে নসিহত করে যাই, যখনই সময় পেয়ে যাবেন বান্দা, যখনই তুমি সময় পাবা, একটু ফুসরত পেয়ে যাবা। দুনিয়ার মানুষের নাম নিলে ওই মানুষটা তোমার ডাকের সাড়া নাও দিতে পারে, কিন্তু আমার আল্লাহরে যখন একবার তুমি ডাক দেবা আল্লাহ, আমার আল্লাহ তাকে সাড়া না দিয়া পারে না। 40 বছর পর্যন্ত মূর্তির পূজা করে সনাম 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 বলে ডাকে, মনের অজান্তে একবার বলে ফেলছে সমাদ। আল্লাহু আকবার। সমাদ কার নাম? জোরে কন, আরো জোরে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিফাতি নাম রাখছেন আল্লাহুস সামাদ। এ মাগুরার যুবক, আজকে তুমি দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে পড়লা, আমার আল্লাহরে বইলা গেছো। আজকে তুমি গান বাজনার ভিতরে পাগল, আজকে কানের ভিতরে হেডফোন লাগায়া এ বান্দা তুমি রাত বেরাত রাত 12টা 1টা পর্যন্ত গান বাজনা শুনতেছো। আজকে ফ্রি ফায়ার বিভিন্ন গান বাজনার বিভিন্ন গেমের ভিতরে পাগল হয়ে গেছো। খোদা না খাস্তা আজকে যদি আমার আপনার চক্ষুটা বন্ধ হয়ে যায়, ওই অন্ধকার কবরে আমার আপনার সঙ্গী কেউ হবে না। ওই অন্ধকার কবরে আমাকে আপনাকে কেউ কিন্তু সঙ্গ দিবে না। যুবক, তুমি কি মনে করো আমি আর কতদিন বাঁচবো, আমি আর কতদিন বাঁচবো? সব বয়স আছে, আরো সময় যাক, তারপরে নামাজ পড়বো, তারপরে জিকির করব, তারপরে দাড়ি রাখবো। এ কলিজার টুকরা যুবক, গত পরশু দিনের ঘটনা, এই পটুয়াখালীর ভিতরে 5টা বন্ধু একসাথে সফর করার জন্য, এই ভাঙ্গা দেখার জন্য সুন্দর রাস্তা দিয়ে আসতেছিল, অ্যাক্সিডেন্ট করে 5টাই জায়গায় ডেট। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এরকম অনেক যুবক আজকে দুনিয়ার থেকে বিদায়। এ কলিজার টুকরা যুবক, আয় আয়, আর গান বাজনার ভিতরে পাগল হোস না, আমার মাওলার পাগল হ। দেখবি আমার মাওলা তোর জন্য পাগল হয়ে গেছে। আমার মাওলা তোর দুনিয়ার সব কিছু আরাম করে দিছে, আমার মাওলা দুনিয়ার সব কিছু তোর জন্য ওপেন করে দিয়েছে, আমার মাওলা দুনিয়ার সব কিছু তোর জন্য ভালো করে দিয়েছে, আমার মাওলা দুনিয়ার সব কিছু তোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য একবার খুল্লাম খোলা করে দিবে, দুনিয়াও শান্তি দিবে, মরতে দেরি আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সমাজ বলে ডাক দিছে, আল্লাহ সাথে সাথে ডাক দেয়, লাব্বাইক ইয়া আবদি, বান্দা তুই আমারে ডাকিস কেন? ফেরেশতারা ডাক দে বলে, মালিক রব্বুল আলামিন, 40 বছর পর্যন্ত তোমার এই নাফরমান বান্দা সনাম সনাম বলে ডাকছে। মনের অজান্তে সনাম আর সমাদের মধ্যে একটা মিল আছে। এই মিলের কারণে বারবার বারবার যখন একটা কথা বলা হয়, দেখবেন ওই কথাটা একটু এদিক ওদিক হয়ে যায়। সনাম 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 করতে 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 সমাজ বলে ফেলছে, নিজের ইচ্ছায় বলে নাই, আপনারে ডাকার উদ্দেশ্য বলে নাই, আর মনের অজান্তে মুখের থেকে সমাজ বাহির হয়ে গেছে। আর সাথে সাথেই আপনি তার ডাকের সাড়া দিলেন। আমার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা রে বলতো এই বান্দা 40 বছর পর্যন্ত কারে ডাকছে? বলে সনাম রে ডাকছে। বলে সনামকে ডাকের সাড়া দিছে? বলে না, ডাকের সাড়া দেয় নাই। কেমনে ডাকের সাড়া দিবে? ও তো পাথরের বানানো, ও তো মাটি দিয়া বানানো, ও তো পলখার দিয়ে বানানো, ও তো রং রং সং দিয়ে বানানো, ও তো কথা বলতে পারে না, ও হাঁটতে পারে না, চলতে পারে না, কারোর উপকার করতে পারে না, কারোর ক্ষতি করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেওয়ালে, এ ফেরেশতারা রে, যেই সনমরে 40 বছর পর্যন্ত ডাকলো, সনম যদি তার ডাকের সাড়া না দিয়া থাকে, মনের অজান্তে বলুক, ইচ্ছাই বলুক আর অনিচ্ছাই বলুক, বুঝে বলুক আর না বুঝে বলুক, ওর মুখ দিয়ে যখন সমাজ বাইর হয়ে গেছে, আমি আল্লাহ যদি তার ডাকের সাড়া না দিই, বলো তো বলো, ওই সনম আর সমাদের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? আল্লাহু আকবার। সনম আর সনমের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বান্দা, এই কারণে যতই গুনাহ করো না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা তুই যত গুনাহ করিস না কেন, বান্দা ওই গুনাহ খাতা নিয়ে যদি আমি আল্লাহরে একবার ডাক দিস, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই নৈরাশ হয়ে যাস না। তুই যখনই ডাক দিবি আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য জিকির করব কার, কথা বলবো কার, ডাকবো কাকে, নাকি বাবাকে? আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে দেখবেন আল্লাহর জিকির করে না, হু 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 করতে থাকে। কথা কন ঠিক কি ঠিক না? কি যে কয় নিজের বুঝি আসে না। আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে দেখবেন আল্লাহর নাম তো মুখেই আনে না কোনো সময়, নামাজ নাই, কালাম নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, গরু নিয়ে বাবার দরবারে দৌড়ায়। কথা কন ঠিক কি ঠিক না? আর কি কয় জানেন নি? আঙ্গ বাবার দরবারেতে কত গরু হয়, অন্য বাবার দরবারে তো মানুষ নাহি হয়, আঙ্গ বাবার দরবারেতে কত গরু হয়। আমি বলি, এ বোকার দল, গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়। কথা না ঠিক কি ঠিক না? এ করে যা টুকরা যুবক, এ আমার মুরব্বী বাবাজিরা রে, এ পর্দার অন্তরালের মাগো, হাতে পেয়ে দনত কইরা যায়। আমি কিন্তু পীর মাসেক বুজুর্গানের দিনের বিরোধিতা করি না। আমার কথা হলো, এমন দরবারে যাও যেই দরবারে গিয়া চোর ডাকাত গুন্ডা বদমাইশ গুলো আল্লাহর ওলি হইয়া মাথায় পাগড়ি নিয়া, মাথায় টুপি নিয়া, জুব্বা গায়ে দিয়া ফিরে আসে। জোরে কোন কথা ঠিক কি ঠিক না?
নিজের বাবার খবর নেয় না, ভণ্ড বাবার দরবারে গরু নিয়ে দৌড়ায়। আমার আফসোস লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। পেয়ারা হাজিরিন, আমার উপরে রাগ করিয়েন না, দুঃখ কষ্ট আমার উপরে নিয়েন না। আমি যদি অন্যায় করে থাকি, ভুল করে থাকি, শুধরে দিবেন, আমি ইনশাল্লাহ ক্ষমা চেয়ে নিব। কিন্তু বলেন তো, গত কয়েকদিন আগে ইউটিউবে একটা পীর সাহেবের একটা গজল শুনতেছিলাম। এক পীর সাহেব বসা, ভক্ত একটা এরকম দাঁড়ায় পাশে গান গাচ্ছে, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল।